প্রশংসা পাওয়ার মালিক তো তিনি, আমাকে এত কিছু দিয়েছেন, কত কিছু দান করেছেন, এত কিছু যে দিয়েছেন, এই কিছু অভাব। করেন একেবারে সুন্দর। আমি প্রেশার দেবো কেন ভাই? দুই ঘন্টা কি এইভাবে কথা আমি এখান থেকে বলবো, এখানে শুনতে হবে, টানতে হবে। এখান থেকে। আপনি এটা তিন বলেন না।
কিয়ামত পর্যন্ত আদায় করে আমার চুল থেকে শুরু করে নিয়ে নখ পর্যন্ত কত নিয়ামত দিয়েছেন একটু হিসাব করেন আজকে, একটু মিলান। এই চুপ থাকেন ভাই। এই যে ব্রেন দিয়েছেন, এই ব্রেনটা নিয়ামত কার? কথা বলেন। এই সমাজে অনেক মানুষ আছে না যারা ঘুরে বেড়ায়, আমাদেরকে দিয়েছেন, এই নিয়ামতের শুকরিয়া কোনোদিন আদায় করছেন? কথা বলেন। এরপরে রাব্বুল আলামিন আমাদেরকে কথা বলার শক্তি দিলেন। অনেক মানুষ আছে সমাজের মধ্যে যারা কথা বলতে পারে না। আবার রাব্বুল আলামিন আমাদেরকে জিহ্বা দিলেন স্বাদ আস্বাদন করার জন্য। আবার রাব্বুল আলামিন দেখার জন্য চোখ দিলেন, কিন্তু এই সমাজের মধ্যে অনেক মানুষ আছে যারা চোখে দেখে, কিন্তু রাব্বুল আলামিন আপনাকে আমাকে দেখার এরপর রব শব্দের অর্থ হচ্ছে রাব্বুল আলামিন আমার যখন যেটা প্রয়োজন, আমার যখন যেটা চাওয়ার আছে ছিলেন ছোট, আমাকে আপনি দিয়েছেন, কিন্তু দুনিয়ার মানুষ কত নিষ্ঠুর, সেই একটাই খাবারের লাইন আমার কেটে দিয়েছে। এখন কি? রাব্বুল আলামিন বললেন, গোলাম চিন্তার কোনো কারণ নাই, নাই আমি রাব্বুল সুবহানাল্লাহ। এটাই হচ্ছে রব, যিনি একটা দুইটা দেওয়ার পরে আপনার মনের আশা পূরণ করেন, তিনি কে? আরো জোরে বলেন, যিনি আপনার চাওয়া কে? এরপরে রব্বিল আলামিন, আবার রব শব্দের অর্থ হচ্ছে আপনি আমাকে মিলাবেন যেখানে প্রচন্ড শীত চামড়াগুলোকে হালকা বানিয়েছে, দিকের পশু প্রাণীর চামড়াগুলো পুরা করে দিয়েছেন কে? চামড়াগুলো পাতলা বানিয়েছেন কে? প্রয়োজন সেখানে সেভাবে সেট করেছেন, তিনি হচ্ছেন কে? এরপরে রব্বিল আলামিন, সব জগতের একজন মালিক তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? সমস্ত জগতের মালিক কয়জন? আরো জোরে বলেন। রব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বললেন, গোলাম শোনো শোনো, এই পৃথিবীর সমস্ত ক্ষমতা পাওয়ার পাওয়ারের মালিক, ফুল পাওয়ারের মালিক কয়জন?